সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে প্রচলিত পদ্ধতিতে গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে কতটা সময় এবং অর্থের অপচয় হয়। আপনাদের এই সময় এবং অর্থের অপচয়কে রোধ করার জন্যই আমাদের এই উন্নত মানের গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিনগুলো। আমাদের কাছে আপনারা যে কোনো প্রকারের গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন পেয়ে যাবেন। আমাদের প্রতিটি মেশিনই তৈরি হয় আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা। তেমনই একটি মেশিন নিয়ে আজ আমরা উপস্থিত হয়েছি। আজ আমরা যে মেশিনটি নিয়ে উপস্থিত হয়েছি এটি হলো মিডিয়াম গরু মার্কা চার বিলেটযুক্ত বক্স সহ গরু ছাগলের জন্য খড়ঘাস কাটার মেশিন নিয়ে। এই মেশিনটিও সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটির সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং মাত্র এক হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো চলুন এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু তথ্য জানা যাক। এখন স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মিডিয়াম সাইজের গরু মার্কা চার বেলেটযুক্ত বক্সসহ গরু ছাগলের খড়ঘাস কাটার মেশিন। এই মেশিনটির বক্সে আমরা ব্যবহার করেছি আঠারো কেজি মোটা শিটের এবং চব্বিশ ইঞ্চি হুইল চাকায় আমরা ব্যবহার করেছি চারটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের। বেলেটগুলো ইন্ডিয়ান পূজারি বেলেট হয়, এগুলো অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক বেলেট, যা আপনারা ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এছাড়াও আমরা প্রত্যেকটি বেলেটের সাথেই বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করেছি। বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করায় আপনারা আপনাদের চাহিদা মতন বেলেটগুলো মেশিনের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজের পরিবর্তন আনতে পারবেন। এই মেশিনটিতে বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার ছাড়া আমরা ব্যবহার করেছি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের। ছয় ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ায় আপনারা একসাথে অধিক পরিমাণের খড় ঘাস এই মেশিনটিতে কাটতে পারবেন। এবং আমরা রোলার হিসাবে ব্যবহার করেছি দাঁতযুক্ত আনারসের। রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস ব্যবহার করায় আপনারা কিন্তু যে কোনো ধরনেরই খড় ঘাস এই মেশিনটিতে কাটতে পারবেন, ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং গাছের ছোটো ছোটো ডালপালা কাটতে পারবেন। তো আপনারা যে কোনো পরিবেশে কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারছেন। এই মেশিনটি আপনারা খামারের পাশাপাশি বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আপনাকে কোনো রকম ঝুঁকির সম্মুখীন হতে হবে না, এ কারণে আমরা এই মেশিনটিতে বক্স যুক্ত করেছি। আপনার বাসায় যদি কোনো ছোটো ছোটো ছেলেপিলে থাকে তাহলে আপনারা অনায়াসে মেশিনটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম কেটে যাওয়ার বা দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকবে না। আমরা এই মেশিনটিতে একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি। এই মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতো অ্যাডজাস্ট করে যে কোনো ধরনের মোটরের সাথে ফিট করে নিতে পারবেন।
এবং যে কোনো দুই হর্স মোটর দিয়ে মেশিনটি চালাতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে স্টিল পেনিয়ামের ব্যবহার করেছি এবং এই পেনিয়ামে যাতে ধুলাবালি না লাগে এ কারণে আমরা একটি পেনিয়াম বক্সের ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সটি আপনার পেনিয়ামকে সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে এবং মেশিনটি স্মুথভাবে চলতে সাহায্য করবে। মোটর কুরিয়ার খরচ ছাড়া আমরা এই মেশিনটির দাম রেখেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা একই রেটে আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি নিতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি আপনারা সংগ্রহ করে বাসা বাড়িতে নিয়ে যেয়ে চালাইতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা অগ্রিম আপনাকে পরিশোধ করতে হবে এবং মোটর সহ নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা পরিশোধ করতে হবে। মেশিনটি আপনার অর্ডার দেওয়া দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। কুরিয়ারে মেশিনটি যাওয়ার পরে আপনারা মেশিনটি দেখে পছন্দ করে তারপর বাকি টাকা পরিশোধ করবেন। মিডিয়াম সাইজের চার বেলেটযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেটযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ, বক্স সহ বক্স ছাড়া, মোটর সহ মোটর ছাড়া যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের নিজেদের মতন করে অর্ডার দিয়ে আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো বানায় নিতে পারবেন। তো যে কোনো ধরনেরই গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন সংগ্রহ করতে অথবা মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।